সব সমস্যার সমাধান দিতে পারে ইসলাম, দিতে পারে ইসলাম। সব সমস্যার সমাধান। ফিলিস্তিনে গণহত্যা বন্ধ করতে হবে।
ফিলিস্তিনে চলমান গ'ণ'হ'ত্যার প্র'তিবাদে গাইবান্ধা হেযবুত তওহীদের মানববন্ধন ও গ'ণসং'যোগ অনুষ্ঠিত হয়েছে। রবিবার সকাল 10টায় গাইবান্ধা শহরের গানাসাস মার্কেটের সামনে হেযবুত তওহীদ গাইবান্ধা জেলা শাখার আয়োজনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে মুখ্য আলোচক হিসেবে বক্তব্য রাখেন হেযবুত তওহীদের রংপুর বিভাগীয় সভাপতি আব্দুল কুদ্দুস শামীম। তিনি বলেন, সারা দুনিয়ার মুসলমানদেরকে রক্ষা করতে হলে, যুদ্ধ বিগ্রহ থেকে মুক্তি পেতে হলে সারা দুনিয়াময় 180 কোটি মুসলমান যে মরা লাশের মতো পড়ে আছে, তাদেরকে আল্লাহর দেয়া জীবন ব্যবস্থায় উজ্জীবিত হয়ে আবারও ঐক্যবদ্ধ হতে হবে।
সারা দুনিয়ার মুসলমানদেরকে রক্ষা করতে হলে, যুদ্ধ বিগ্রহ থেকে মুক্তি পেতে হলে, আটলান্টিকের তীর থেকে ইন্দোনেশিয়া, উরাল পর্বতমালা থেকে ভারত মহাসাগর পর্যন্ত 180 কোটি মুসলমান যে মরা লাশ হয়ে শুয়ে আছে, সেই 180 কোটি মুসলমানকে আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থায় উজ্জীবিত হয়ে আবারও ঐক্যবদ্ধ হতে হবে। সেই জীবন ব্যবস্থার রূপরেখা ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে দান করেছেন। সেই মুসলিম জাতির ঐক্যের সূত্র আল্লাহ আমাদেরকে দান করেছেন। সেই মুসলিম জাতিকে রক্ষা করার মতো নেতৃত্ব আল্লাহ আমাদেরকে দান করেছেন। এজন্য আমি হিজবুত তৌহিদের পক্ষ থেকে বলবো, মুসলিম জাতির, বিশেষ করে সারা দুনিয়ায় নির্যাতিত মুসলিম জাতির এই বেহাল অবস্থা থেকে, এই করুণ দুর্দশা থেকে মুক্তির একটি মাত্র পথ, আমরা আল্লাহর বিধানকে গ্রহণ করে নেব। আমরা পশ্চাত্যের সাম্রাজ্যবাদী শক্তির দাজ্জালীয় জীবন ব্যবস্থা আমরা প্রত্যাখ্যান করব। সম্প্রতি বাংলাদেশে ছাত্র আন্দোলনের বিপ্লবের পর, স্বৈর শাসক পতনের পরে যখন বাংলাদেশে সংস্কার চলছিল, এখনো চলছে, আমরা আমাদের পক্ষ থেকে রাষ্ট্র ব্যবস্থা কি করে চলবে, আল্লাহর তৌহিদ ভিত্তিক একটি রাষ্ট্র ব্যবস্থার রূপরেখা আমরা তুলে ধরেছি। আমরা চাই বাংলাদেশ হোক একটি ইসলামের মডেল, বাংলাদেশ হোক একটি তৌহিদ ভিত্তিক রাষ্ট্রের মডেল, বাংলাদেশে হোক আল্লাহর পক্ষ থেকে মনোনীত ইমামের একটি মডেল রাষ্ট্র, বাংলাদেশ হোক একটি আল্লাহর পক্ষ থেকে সুস্পষ্ট আল্লাহর হেদায়েতে গতিশীল নেতৃত্বের রাষ্ট্র। সে লক্ষ্যে হেযবুত তওহীদ কাজ করে যাচ্ছে।
এ সময় গাইবান্ধা জেলা হেযবুত তওহীদের সভাপতি মোহাম্মদ জাহিদ হাসান মুকুল বলেন, ফিলিস্তিনের মুসলমানরা অনাহারে অর্ধাহারে অবর্ণনীয় কষ্টের মধ্যে দিনাতিপাত করছে। তাদের স্বাধীন ভূখণ্ড থেকে বিতাড়িত করা হচ্ছে, অথচ জাতিসংঘ নিশ্চুপ।
গত 2 দিন আগে একটা নিউজ দেখলাম, সেখানে হাসপাতালের নার্স, চিকিৎসক, সেনাবাহিনী।
প্রত্যেকের দিনে এক বেলা খাবার খেয়ে দিন পার করছেন, প্রত্যেকে পুষ্টিহীনতায় ভুগছেন, প্রতিদিন অনাহারে শত শত হাজারে হাজারে শিশু এবং বৃদ্ধ মারা যাচ্ছেন। আন্তর্জাতিক সহযোগিতা সেখানে বন্ধ করে দেওয়া হয়েছে। তাহলে এই মুসলমান জাতিগোষ্ঠী, তারা এই পৃথিবীর বাসিন্দা, তাদের অধিকার রয়েছে এই পৃথিবীতে স্বাধীনভাবে বেঁচে থাকার। সেখানে তাদের ন্যায়সঙ্গত জন্মগতভাবে তাদের প্রাপ্ত স্বাধীন ভূখণ্ড থেকে তাদেরকে বিতাড়িত করা হচ্ছে, অথচ বহির্বিশ্ব নিশ্চুপ। এটা খুবই দুঃখজনক। কাজে এই প্রতিবাদ সভা ততদিন পর্যন্ত চলবে, চলমান থাকবে, যতদিন পর্যন্ত বিশ্বের এক প্রান্তে কোনো মুসলমান তাদের ন্যায্যত অধিকার ফিরে না পাবে, কাফের মুশরিকদের নির্যাতন থেকে রক্ষা না পাবে, ততদিন পর্যন্ত আমাদের এই প্রতিবাদ, আমাদের এই ঐক্যবদ্ধতার মানববন্ধন কখনো থেমে রাখা যাবে না।
মানববন্ধনে আরও বক্তব্য রাখেন বগুড়া অঞ্চলের আঞ্চলিক আমির আশেক মাহমুদ, গাইবান্ধা জেলা রাজনৈতিক যোগাযোগ বিষয়ক সম্পাদক আক্তার হোসেন খান ওপেল, সদর উপজেলা সভাপতি মোহাম্মদ তাজুল ইসলাম, ফুলছড়ি উপজেলা সভাপতি মোহাম্মদ মাহবুর রহমান প্রমুখ। মানববন্ধন শেষে জেলা উপজেলার সকল পর্যায়ের নেতাকর্মীদের নিয়ে শহরের প্রধান প্রধান সড়কে গণসংযোগ করা হয়।